সুতির সাজুর মোড় ১২ নম্বর জাতীয় সড়কের যানজট ও অব্যবস্থাপনা। সুতির সাজুর মোড় ১২ নম্বর জাতীয় সড়কের গুরুত্বপূর্ণ সংযোগস্থল। এখানেই রয়েছে ট্রাফিক অফিস, সিগন্যাল, যেখানে প্রতিদিন যানবাহনের ভিড় লেগে থাকে। তবে সম্প্রতি দেখা যাচ্ছে স্টেট বাসগুলো সিগন্যালের নিচেই দাঁড়িয়ে পড়ছে, ফলে রাস্তায় একাংশ কার্যত দখল হয়ে যাচ্ছে। বাসস্ট্যান্ড থাকলেও স্টেট বাস সিগন্যালের নিচে কেন দাঁড়াচ্ছে? স্থানীয় যাত্রী ও চালকদের অভিযোগ, সিগন্যালের নিচে বাস দাঁড় করানো এখন সাধারণ চিত্র হয়ে উঠেছে, অথচ বাস স্ট্যান্ড কাছেই রয়েছে। অনেক চালক দ্রুত যাত্রী তোলার সুবিধার জন্য স্ট্যান্ডে না গিয়ে সিগন্যালের কাছেই থেমে, যার ফলে অন্য যানবাহনের চলাচলে সমস্যা তৈরি হচ্ছে। অটো ও টোটোর দৌরাত্ম্য। এর পাশাপাশি অটো ও টোটোগুলি রাস্তার বড় অংশ দখল করে রাখছে। নির্দিষ্ট স্ট্যান্ডে না দাঁড়িয়ে রাস্তার মাঝেই তারা যাত্রী তোলা নামানো করছে, ফলে যানজট আরও বাড়ছে। বিশেষ করে অফিস টাইমে এই অব্যবস্থাপনা তীব্র আকার ধারণ করে। প্রশাসনের ভূমিকা কি? ট্রাফিক অফিস ঠিক সামনে থাকলেও যানবাহনের এই বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ে কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। স্থানীয় মানুষ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছেন, যদি নিয়ম মেনে স্টেট বাসগুলো স্ট্যান্ডে দাঁড়ায়, অটো টোটোগুলো নির্দিষ্ট জায়গায় যাত্রী নেয়, তাহলে যানজট অনেকটাই কমে যাবে। সম্ভাব্য সমাধান: বাসস্ট্যান্ড ব্যবহারে বাধ্য করতে হবে, অটো টোটোর জন্য নির্দিষ্ট স্টপেজ নিশ্চিত করতে হবে, ট্রাফিক পুলিশের সক্রিয় ভূমিকা প্রয়োজন। সুতরাং সাজুর মোড়ে যানজট কমাতে প্রয়োজন বাস, অটো, ট্রাফিক ব্যবস্থার যথাযথ সমন্বয়। প্রশাসন এখনই পদক্ষেপ না নিলে এই সমস্যার সমাধান কঠিন হয়ে উঠবে।